মৌলভীবাজারে গেল আমন মৌসুমে তিন দফা বন্যার ক্ষতি পোষাতে বোরো চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের। তবে সেচের পানি, সার ও বীজ সংকটে হিমশিম খাচ্ছেন তারা। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারের হাওরে আমন মৌসুমে বন্যায় বড় ধরনের ক্ষতি হয়েছে কৃষকদের। ক্ষতি পোষাতে বোরো আবাদ বাড়ানোর উপায় খুঁজছেন তারা, কিন্তু আবাদ শুরুর সময়টাতে প্রয়োজন মতো পানি না পাওয়ায় চাষাবাদ পিছিয়ে পড়ছে।
এটার লগে তারা আমরা কোনো গুরুত্বই দেয় না, আমরা দুই মাতি এটা কোনো গুরুত্বই নাই।
ক্ষেত আমন ক্ষেত করলে খরা দিলে পানি ইছে না, না ইছে তো আমরা ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়।
সরকার সরকারের তরফ থেকে নেওয়া হয় তেমন হয় কৃষকের কিছু যান বাঁচব।
ক্ষতিগ্রস্ত অনেক কৃষক ঋণ নিয়ে চাষাবাদ করেছেন, কিন্তু সরকারের বীজ বা সার প্রণোদনা পাননি তারা। এদিকে কুয়াশায় বীজ তোলার ক্ষতি হয়, হালি চারা তুলেই বোরো রোপণ করতে হচ্ছে।
খালি মুখ দিয়ে শুনছি যে দেওয়া হয়, কিন্তু আমরা এখন পর্যন্ত কিচ্ছু পাইছি না।
অন্যদিকে রাজনগর কাশিমপুর পাম্প দিয়ে ঠিক সময়ে পানি না পাওয়ার অভিযোগ উঠেছে।
ক্ষতি হইব দুশ্চিন্তা আছি, যার ফলে আমরা কাজ তো করতে হইব। ঠান্ডা শীতের মাঝে তাই আমরা আলি উঠাই লাইতেছি।
আমরা যে বীজদান হল মনে বীজদানের তলা আমরা ফালাইছি কিবা ওখান থেকে পানি একটা ফেরা দিব, তাও আমরা উপায় নাই।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
কৃষি বিভাগ জানায়, এই মৌসুমে বাষট্টি হাজার একশো হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে এবং বরাদ্দ মতো প্রণোদনাও দেওয়া হয়েছে।
সরকার পক্ষ থেকে কৃষি পুনর্বাসন এবং প্রণোদনার আওতায় বিনামূল্যে হাইব্রিড জাতের ধানের বীজ এবং অফসি বীজ সরবরাহ করা হয়েছে এবং বিনামূল্যে সারও দেওয়া হয়েছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, মনু ব্যারেজ মেরামত শেষ করে গেট বন্ধ করা হয় গত সতেরো ডিসেম্বর। এখন নদীতে পানি বেড়েছে, হাওরেও পানি আসছে।
একশো পাঁচ কিলোমিটার ক্যানেলের মাধ্যমে বারো হাজার হেক্টর জমিতে পানি দিব। এটা আপনার যতদিন লাগে, মার্চ মার্চ মাস পর্যন্ত পানি দিব, তারপরও লাগে তারপরও দিব।
গত বছরের ভয়াবহ বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে ও বোরো উৎপাদন বাড়াতে সরকারের কাছে সহায়তা চান কৃষকেরা। Banashree Dolly, desk report, Ekushey television.